আসসালামু আলাইকুম। আজকে ভোরের আকাশটা, সূর্যটা ভোরে সূর্য ওটার দৃশ্যটা ভিডিও করলাম। আসলে অসাধারণ লাগছিল আকাশ, মেঘ, আকাশটা এত সুন্দর ব্লু এবং মেঘে ভরা আকাশ। বাসার ছাদের উপর থেকেই ভিডিওটা করলাম। সকালে সূর্য ওঠাটা ভোর ছয়টায়। ভোর ছয়টায় ছাদে হাঁটতে গিয়েছিলাম এবং হাঁটতে যাওয়াতে দেখলাম আকাশটা সুন্দর আলোকিত হয়ে আছে, উদ্ভাসিত হয়ে আছে, ঝলমলে আকাশ, সূর্য উঠু উঠু ভাব এই অবস্থায়। ওই যে দেখতে অসাধারণ লাগছিল, তাই ভিডিওটা করলাম এবং শেয়ার করলাম ইউটিউবে। এই ধরনের আকাশ দেখলে আসলে মন ভরে যায়। দেখুন কি সুন্দর ব্লু এবং সাদা তুলোর মতো পেঁচানো, তুলোর মতো পেঁচা তুলো, পুরো আকাশ ভরে আছে। তার মধ্যে আবার বিমান, মাথার উপর দিয়ে বিমান যাচ্ছে, বিমান উড়ে যাচ্ছে বাসার ছাদের উপর দিয়ে। অসাধারণ লাগছিল। চারপাশ থেকে ঘুরে এই ভিডিওটা করেছি, সবাই উপভোগ করবেন ভোরের সকালটা। ওই যে বিমানটা উড়ে যাচ্ছে মাথার উপর দিয়ে, হয়তো দূর থেকে নিয়ে ক্রস হয়নি। মন ভরে যায় আসলে এই ধরনের খোলা আকাশের নিচে গেলে। অনেক দিন পর রোদ উঠেছে, গতকালকেও রোদ ছিল, আজকে সকালে ভোরবেলাও তো রোদ রোদ উঠো উঠো ভাব প্রখর, এই অবস্থায় ভিডিওটা করেছি। নীল আকাশ পড়ে আছে সাদা মেঘে এবং সূর্য উঠছে, সূর্য ওঠার দৃশ্য, পূর্বাকাশে সূর্য উঁকি দিয়েছে। ওকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করলাম, উপভোগ করবেন সবাই। ধন্যবাদ সবাইকে।
আকাশের কিছু স্টিল পিকচারও নিয়েছি, একসাথে জয়েন ইনশটে যুক্ত করেছি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম।